এখন না, কি বলবো? ঠিক আছে।
কি হে বটকৃষ্ণ বাবু, কি করছো? আরে উত্তর দিচ্ছ না যে, তোমার নাম বটকৃষ্ণ নয়?
না,
তবে তোমার নাম কি?
আমার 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 নাম বনমালী।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা ছেলে কিচ্ছু জানে না। বনমালীও যা, বটকৃষ্ণ তাই একই। তোমার বাবা তোমাকে আদর করেও কখনো বটকৃষ্ণ বলে ডাকে না?
না, আমার বাবা আমাকে ভূতু ডাকে।
ইমা, আমার বাবা আমাকে আদর করে বটকৃষ্ণ বলে ডাকে, তোমার বাবা তোমায় কিছু বলে না?
আমার বাবা আমাকে ভূতু বলে ডাকে।
আচ্ছা ভূতবাবু, তোমার ডান হাত কোনটা বলো দেখি।
এই রে,
তোমার বাঁ হাত কোনটা বলো দেখি।
এই তো।
হুম,
বেশি দূরে বসানো হয়ে গেছে।
বল। এ কিচ্ছু জানে না, ছেলে মানুষ কিচ্ছু জানে না। এটা সন্দেশ, এটা খেতে হয়। তুমি তো জানো না পেটে খেলে পিঠে হয়? এই দেখো না, পেটে খেলে পিঠে সয়।
কি এখানে?
কিরে ভুতু, কাঁদছিস কেন?
বাবা, ও আমাকে মেরেছে।
আর বলবেন না, পাড়ে একটা ডান পিঠে ছেলে এসে খামোকা মেরে গেল। বেচারার কোনো দোষ নেই যদিও।
খেয়ে যাচ্ছে।
বল ভাই,
কে মেরেছে ভুতু তোকে?
বাবা, ও মেরেছে।
ভাই হাত দেখি। আর বলবেন না, কান্না ঢাক যায় বলুন তো। বেচারা ঠোঙাটি নিয়ে খেলা করছিল, আমিও দিয়েছি তাকে দুই তিন ঘা। বল
আমি থাকলে তার দুটি হার একটাও রাখতাম একটাও রাখতাম না।
বাবা, ও আমার সমঝে।
ও কথা আর বলার দরকার নেই।
কি কি কথা?
আমি ওকে আনা দুয়েক সন্দেশ কিনে খাইয়েছি, এই এমন আর কি বলার বিষয়।
বাবা, তোমার নাম কি?
আমার নাম তিন কড়ি মুখোপাধ্যায়, ঠাকুরের নাম ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম? আরে তুমি যে আমার পরম আত্মীয় হও, ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়।
আরে
এসো বাবা, বাড়ির ভিতরে এসো।
আমি তো একটু বড় হতে পারি।
আজকে পৌষ পার্বণ, পিঠে না খেয়ে ছাড়বো না। ও গিন্নি, গিন্নি, আমাদের বড় মাতৃ এসছে গো, ক্ষুদিরামের ছেলে। খেতে দাও।
আর সামনে ঠিক আছে।
বাবা, আরো তিনটে নাও।
আজ ডান হাতের ব্যাপারটা বেশ জমেছে ভালো। না ভাই,
বৌমা, ওকে আরো চারটে পিঠে দাও।
হ্যাঁ আগে না না না, আর আবশ্যক নেই।
না না, না খাইয়ে আজকে ছাড়বো না, দুটো তো খেতেই হবে।
বলে সব।
ও সিংহরিতা, তোমার পেটে কি হয়েছে? তা তোমার জানার দরকার নেই।
তোমার বাবা কোথায় হে?
বৈদ্যি দেখতে গেছে।
বইতে দেখে আর কি হবে, ওষুধ যে খাবো তার জায়গা কোথায়?
সুন্দরীটা, তোমার পেটে কি হয়েছে?
তা তোমার জানার দরকার নেই।
শুভম,
কালকে যা শিখিয়েছিলুম তা মনে আছে কি?
আছে, পেটে খেলে পিঠে সয়।
না। আজকে একটা নতুন শেখাবো, কথা কথাটা মনে রেখো।
কি? ঠিক আছে।
পেটে খেলে পিঠে সয় না।
হ্যাঁ।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
ভীষণ ভীষণ সুন্দর, কিন্তু মিষ্টিটা যে পেলাম না একটুও, আধখানাও রাখে।